কেমন আছো ফ্রেন্ডস? সবাই ভালো তো? আজকে একটা খুব healthy, ভীষণ tasty আর জিভে লোভনীয় একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এই রেসিপিটার নাম হচ্ছে কাঁচকলার কোপ্তা। বুঝতেই পারছো, কাঁচকলা মানে ভীষণ এটা healthy. চলো রেসিপিটা আরম্ভ করি। দেখো, প্রথমেই আমি এখানে পাঁচটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর কাঁচকলাগুলোর মাঝখান থেকে একটা করে কাট লাগিয়ে দিয়েছি। আর বেশ কিছু আলু নিয়েছি, সেম পদ্ধতি আলুগুলোর মাঝখান থেকে সব কাট লাগিয়ে দিয়েছি। এইবার প্রেশার কুকারে আলু আর কাঁচকলাগুলোকে দিয়ে একটু সিটি মেরে নিয়েছি, একটু বলতে দুটো আমি সিটি দিয়েছি। আর দেখো একদম ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার একটা বোলের মধ্যে কাঁচকলা আর ওর মধ্যে কাঁচকলার মধ্যে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু। তিনটে আলু মানে এখানে ধরো ছটা আলুর পিস হয়েছে, তো সেটা আমি এখানে নিয়ে নিয়েছি একসঙ্গে মাখবো বলে টুকরো। আচ্ছা, আর এইদিকে দেখো আমি সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম আর বেশ কিছু আলু আমি এখানে ভেজে নিচ্ছি। আলুটা তোমরা কাঁচকলার কোপ্তাতে দিতেও পারো, নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। আর আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর তোমাদের টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে এটা ভাজা বসিয়ে দিলাম। আর এইদিকে কাঁচকলা আর আলুটা আমি ভালো করে চটকে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে ওখানে কোনো দানা না থাকে। তো দেখতেই পাচ্ছ একদম স্মুথ করে এটাকে মাখতে হবে। দেখো এটা মাখা হয়ে গেছে ভালোভাবে। আর এইবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ বেসন আর তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দিলাম একটু হলুদ, হলুদটা হাফ চামচের মতন ছিল। আর এরপরে দিয়ে দিলাম টেস্ট টু সল্ট। তারপরে দিলাম এক চামচ ভরে কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিলে মানে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। মানে এই বড়াটা তোমরা শুধু শুধু ভাত দিয়ে ডাল দিয়ে এমনি খেয়ে নিতে পারবে। আচ্ছা, এবার বড়াটা ভাজার জন্য আমি বেশ কিছুটা সাদা রিফাইন অয়েল দিয়ে দিলাম কড়াইতে। আর এবারে এরকমভাবে বড়াগুলো ভালো করে ভেজে নেব।
আর এইদিকে দেখো আলু ভাজাটা কিন্তু আমার কমপ্লিট। এবার এটাকে তুলে নেব। আর বড়ার একটা সাইড আমার মনে হচ্ছে লাল হয়ে গেছে, এই দেখো সুন্দর কিন্তু একটা লাল রং হয়ে গেছে। এইবার এগুলোকে উল্টে দেব, উল্টে আর একটা সাইড ভালোভাবে এরকম লাল করে ভেজে নেব। দেখো বড়াও ভাজা কমপ্লিট, বড়াটাও এবার তুলে নিচ্ছি। ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। আর বড়াটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এইবারে দেখো কড়াইতে দিলাম তেল, দুটো কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে একটু গোলমরিচ সবই দিয়েছি। আর তারপরে দিলাম হচ্ছে জিরে, গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম এক চামচি হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনে আর আরেক চামচ এখানে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আর দিলাম এটা আদার গুঁড়ো। তোমরা কাঁচা আদা বাটাও ইউজ করতে পারো। আচ্ছা, আর এখানে দিলাম কাশ্মীরি মির্চা। আর নুনটা নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। আর এইটা দিলাম হচ্ছে এক চামচ মিষ্টি। তো এইবার সব কিছু মশলাটাকে তেলের মধ্যে একটু ভালো করে কষাবো, যাতে একদম তেলটা বেরিয়ে আসে মশলার থেকে সুন্দরভাবে। এই দেখো, দেখেছো তো তেলটা বেরিয়ে এসেছিলো। তারপরে অল্প একটু জল দিলাম, জল দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই দেখো বড়াগুলো তুলে এই বোলের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই দেখো আবার জল দিয়ে মশলাটা যে কষিয়েছি, দেখো পুরো আবার তেলগুলো বেরিয়ে এসছে। এবার আমার কিন্তু মশলা কষানোটা পুরো কমপ্লিট সুন্দরভাবে। আর এইখানে যেই তেলটা আমি ইউজ করেছিলাম সেটা কিন্তু আমি সর্ষের তেল ইউজ করে ইউজ করেছিলাম। আর এবার জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে মানে সেটাকে ভালো করে আমি বয়েল করিয়ে নিয়েছিলাম। ভালোভাবে যখন ফুট আরম্ভ হয়েছে তখন কিন্তু আমি ওটার মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু আমি আবারও বলছি এটা অপশনাল, তোমরা চাইলে আলু ছাড়া অনায়াসে এটাকে ইউজ করতে পারো, সেক্ষেত্রে জলটা একটু কম দেবে। আচ্ছা, এবার দিয়ে দিলাম গরম মশলা আর দিলাম ঘি। এবার কিন্তু এটা রেডি।
এবার দেখো এই এবার আমি কিন্তু বড়াগুলোই ঝোলের মধ্যে দিইনি, সেইটাকে কি করেছি, ঝোলটাকে তুলে বড়াগুলো এই বোলের ওপরে দিয়ে দিচ্ছি, মানে নিচে নামিয়ে, যাতে বড়াগুলো ভেঙে না যায়। এইভাবে দিলে একটাও বড়া তোমাদের ভাঙবে না, সুন্দর একদম সাজানো গোছানো থাকবে। যখন তোমরা ধোকা করবে তখনও সেম পদ্ধতিতে করো, দেখবে একটাও ধোকা ভাঙবে না। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, হ্যাঁ। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, হ্যাঁ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে তোমরা কিন্তু যেও না। ভালো লাগলে অন্যান্য বন্ধু আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। চলো আমার দেখো ঝোল দেওয়ার পরে এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তাহলে আজকে এবার যাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।